এই যে সবাই এখন যেটা করছে, জলে হলুদ মেশাচ্ছে, মানে হলুদ জল ট্রেন্ড, যেটা ফ্ল্যাশ লাইটের উপরে কাঁচের গ্লাস রেখে তাতে জল দিয়ে হলুদ দিচ্ছে, হলুদটা গুলে গুলে জলের সাথে মিশছে, একটা সুন্দর আলোর ভাইবস তৈরি হচ্ছে। এটা কিন্তু কোনো ট্রেন্ড নয়, এটা আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়াল। আর তুমি সেটা নিজের ঘরে বসেই করে ফেলেছো। তুমি ভেবেছো এটা একটা মজাদার ট্রেন্ড, কিন্তু ভেবেছো হলুদ কাঁচের গ্লাসে দিলে সুন্দর একটা রিল হবে, কিন্তু তা কিন্তু নয়। তুমি যা করেছো সেটা হচ্ছে একটা ভয়ানক তান্ত্রিক সংকেত পাঠানো। আর এই সংকেত বাতাসে এখনো ভেসে আছে, আর এখনো কে সাড়া দেবে তুমি কিন্তু জানো না, সে ঠিক করে রেখেছে। পুরনো গ্রন্থ প্রেত বিধানে বর্ণিত আছে এই একটি রিচুয়াল, যেখানে হলুদ জল আর কাঁচ একত্রে ব্যবহার করা হতো প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলার সংকেত পাঠাতে। এই রিচুয়ালের নাম ছিল তমসা দ্বারোহণ, অর্থ হলো অন্ধকারে আত্মার অবতরণ। এর তিনটে পদক্ষেপ আছে। এক হলো কাঁচ, যেটা আত্মার দরজা, দুই জল, যেটা আত্মার গতি, তিন হলুদ, মানে যেটা আত্মাকে ডাকতে সাহায্য করে। এবং তুমি তুমি হলে সেখানে আবাহনকারী। তুমি ডাক দিয়েছো, তুমি হয়তো জানো না, কিন্তু যাকে ডেকেছো, মানে কে কোথা থেকে কখন ডেকেছে সে সেটা জানে। তবে আসল খেলা এখন শুরু হয়ে গেছে। প্রথম দিন অস্থিরতা হবে, দ্বিতীয় দিন ছায়া দেখবে, কিন্তু যেখানে কেউ নেই তাও তুমি ছায়া দেখবে। তৃতীয় দিন আয়নার দিকে তাকাতে ভয় পাবে, আর চতুর্থ দিন ঘরে জানলার পাশে কেউ নিঃশ্বাস নিচ্ছে এটা স্পষ্ট শুনবে। পঞ্চম দিন শরীর দুর্বল হবে, কাঁধ ভারী লাগবে, চোখে ঘুম আসবে না। কেউ তোমার নাম জানে এখন, সে ডাক শোনার পর আর ফিরে যায় না, তাকে বিদায় না দিলে ভিতরে ঢুকেই থাকে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্য কি জানো? এই রিচুয়াল একবার শুরু হলে মন্ত্র ছাড়া বন্ধ হয় না। আর তুমি আবার এইরকম ভিডিও যদি বানাও তাহলে এটা আবার জাগবে, প্রতিবার নতুন ছায়া, নতুন অভিশাপ। তন্ত্র বলে জ্ঞান ছাড়া যিনি আবাহন করেন তিনি নিজেই দ্বার হয়ে যান। তুমি এখন সেই দ্বার, তোমার শরীর, তোমার ঘর, তোমার ছায়া সবই কিন্তু এখন প্রবেশযোগ্য। এবার রক্ষা পেতে হলে কি করতে হবে? এখনই প্রতিদিন সন্ধ্যায় লাল কাপড়ের ওপর ধূপ আর প্রদীপ জ্বালাও, তিন দিন গঙ্গা জল ছিটিয়ে বলো এই ডাক ভুল ছিল, ফিরে যা। আর যে গ্লাসে এটা করেছো সেটা কখনো ভেঙো না, কারণ তার ভেতরে সে এখনো তোমার দিকে দেখছে। আর কেউ যদি এখন ভাবে যে মজা করেই তো করেছিলাম, কিছু হবে না, মনে রেখো প্রেতাত্মা মজা বোঝে না, তারা শুধু বোঝে কারা ডাকলো আর কখন নিতে হবে তাদের প্রাপ্য।
তবে মনে রাখো, তুমি ঘুমালেও কিন্তু তুমি এখন একা নেই। যদি নিজে করতে পারো, মানে করে সুরাহা পাও, তাহলে ভালো। আর না পেলে আমাদের যোগাযোগ নম্বরের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো, তোমার সমস্যার সমাধান করে দেওয়া হবে।